এবং নিশ্চিতভাবে বাস্তবায়িত হবে একটা ঘটনা ঘটেছে যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পির ক্রিমিনালটা ঘটিয়েছে একটা ছেলেকে অ্যারেস্ট করেছে তার পেছনে কেউ আছে না আছে আমরা জানি না এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে সুতরাং আমাদের উচিত হচ্ছে যে

আনপট্টা কথা বলতে পারবো আমি বলছি কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই বোর্ড যখন তার উপরে আস্তে আস্তে দায়িত্ব দিয়েছে তাড়াতাড়ি করুক তাড়াতাড়ি করুক যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক আনচটটা কথা বলাটা উচিত নয় এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন এখানে আমি ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি এটা তদন্তের ঘুরিয়ে দেওয়া যারা তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছে না তারা এইটা করে ওইখানে একটা ইয়ে হয়েছে ওখানে ইয়ে হয়েছে এগুলো তদন্তের মুখটা ঘুরিয়েছে ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেট এটার মধ্যে ইন্টারফেয়ারেন্সের উচিত নয় এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি দেড়শো গ্রাম দুশো গ্রাম এগুলো উচিত নয় এগুলো পাপ হচ্ছে অন্যায় হচ্ছে মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায় তদন্ত এজেন্সি তদন্ত করছে সিবিআই তদন্ত করুক কোর্টের সামনে প্রেস করুক এইটা আমাদের এখানে যেন বলছেন যে এটা এটা এরকম কিছু করেই নি মানে অল্লকের চট্টোপাধ্যায় দেখে নেবেন সেটা দেখে নেবেন তাড়াতাড়ি <laughs> <laughs> যাতে ইনভেস্টিগেশন হয়েছে সেটা হয়েছে মুখ্যমন্ত্রী নিজে ওনার ওনাদের বাড়ি গেছেন প্রশাসনের দিকে যা যা করারটা আমরা করেছি মানে প্রশাসন করেছে এখন এই যে বলা যে ইনভেস্টিগেশনে বুক দিয়ে নয় ও নয় এখন পলিটিক্যালি এসে তৃণমূল খারাপ তাহলে ও ভালো এ খারাপ ও ভালো এখন সময় নয় সেটা ইলেকশনের সময় দেখা যায় এখন ভুল হচ্ছে যে দোষী শাস্তি চাই দৃষ্টান্তমূলক দোষী শাস্তি অর্থাৎ ফাঁসি চাই এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে শাস্তি চাই এটা কোর্টের কাছে আছে শেষ প্রশ্ন এই যে যে বাতিল হলো কিন্তু সমর্থকরা যে বিক্ষোভ দেখাচ্ছে ওরা চারিদিকে সব চলছে হয়তো ওদের ওদেরও তো ম্যান পাওয়ারের ব্যাপার আছে চার দিন পাঁচ দিন ধরে ওরা ওখানে রয়েছে চারিদিকে রাত্রিবেলা ছোট আগার থেকে কালকে আমরাও রিচিং করে আজকেও ঘন্টা ওরা তো নাট্যকর্মীরা তো রাতেও বিক্ষোভ রোবট না যে চব্বিশ ঘণ্টায় কাজ কর তাদেরকে তাদেরকে একটা সুযোগ দিতে হবে ছুটি দিতে হবে আমার মনে হয় সেই জন্য আমি জানি না কিন্তু